হয়েছে, যেহেতু আমাদের শূন্য পদ ছিল, প্রেসিডেন্টের শূন্য পদ ছিল, তো সেইখানে আমরা প্রথম কাজ হয়েছে কিছু কিছু ডিসিশন নিয়েছি। তার মধ্যে হচ্ছে যে আমাদের আমিনুল ইসলাম হয়েছে এবং সাথে সাথে আমাদের যে আগে আপনারা জানেন যে ভাইস প্রেসিডেন্টের পদগুলি খালি ছিল, সেইখানেও নির্বাচিত নির্বাচন করা হয়েছে এবং ভাইস প্রেসিডেন্ট এক উনি হচ্ছে আমাদের নাজমুল আবেদিন ফাহিম এবং দুই দুই নম্বর হচ্ছে ফাহিম সিনহা। এই ডিসিশন নেওয়া হয়েছে এবং সাথে সাথে আমরা কিছু আদার জিনিস ডিসিশন নেওয়া হয়েছে। এখন আমি আমাদের নবনির্বাচিত প্রেসিডেন্ট সাহেবের কাছে।
বা মনে রাখতে পারবো। হ্যাঁ।
প্রথম প্রশ্ন যেটা করতে চাই, আপনি হচ্ছেন দ্বিতীয় ফর্মার প্রেসিডেন্ট যিনি আজকে টেক ওভার করলেন বিসিবি প্রেসিডেন্ট হিসেবে।
খেলোয়াড়দের যে কোটা, খেলোয়াড়রা পরিচালক হতে পারবেন এরকম একটা আইনও করার চেষ্টা হয়েছিল। তো সেই সময় একটা ধারণা ছিল যে ভালো ক্রিকেটার ভালো সংগঠক হবে। তো পরবর্তীতে অনেকেই পরিচালক হয়ে এসেছেন, ওরকম সিগনিফিক্যান্ট সাফল্য নেই। শেষ ফারুক ভাই গেলেন, ওনাকেও একরকমের ব্যর্থতার দায় মাথায় নিয়ে বিদায় নিতে হয়েছে। এখন আপনি আরেকজন ক্রিকেটার, ভালো ক্রিকেটার ভালো সংগঠক হয় না, এটা ভুল প্রমাণ করার চ্যালেঞ্জ আপনার জন্য থাকছে। আপনি কি আশা করেন যে আপনি সেটাকে ভুল প্রমাণ করতে পারবেন কিনা?
ধন্যবাদ মাসুদ ভাই। ফার্স্ট অফ অল, আমি আপনাকে দেখে চিনতে পারিনি, because আপনি অনেক ওয়েট লুজ করেছেন। তবে এটা হ্যাঁ, আমাদের আমরা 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 বলতে পারি যে প্লেয়ারদের যে আমরা প্লেয়ারদের গর্ব এই জন্য বলছি যে আমরা একটা সময় একটা কাউন্সিলর করতে পারিনি। আমরা আমাদেরকে অনেক অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল একজন কাউন্সিল হওয়ার কাউন্সিলর হওয়ার জন্য। সেই সময় যে বাংলাদেশ আমাদের যে কোয়াব ছিল, কোয়াব অনেক চেষ্টা করেছিল। এক পর্যায়ে দেখা গেল যে বাংলাদেশের ছজন ক্রিকেটার বোর্ডে ছিলেন, আমাদের পাস্ট বোর্ড প্রেসিডেন্ট তিনি বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন। তো এখানে আমি আজকে এসেছি, আমি একটা জিনিস বলতে চাই যে আমরা শিখছি। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি কনফিডেন্টলি বলতে পারি যে it is a আমার যে এই মুহূর্তে যে স্কিল সেট আছে এটা একটা প্যাকেজ। কেননা আমি ছোট্ট দেশ তাজিকিস্তান, উজবেকিস্তানে যেখানে